আসসালামু আলাইকুম। আমাদের দেশে তো নানাবিধ নানা কিছু হয়ে যাচ্ছে এখন। দেশের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে বলা কঠিন। নিজেকে ভালো রাখতে চেষ্টা করে যাচ্ছি। চেষ্টার জন্যই আজকে দু একটি কবিতা পড়ব, খুব বেশি বড় না, ছোট। কবি সৈয়দ আলী আহসান সাহেবেরই কবিতা পড়ব। এই কবিতাটির নাম, ছোট ছোট কবিতা, অনবরত। সময়কে বিগলিত নিদ্রার মতো ভাবলাম, নিশ্চেতন সম্ভার, অনবরত প্রবাহ, একটি কি দুটি লাল ফুল, কেমন এক অকুণ্ঠ অন্ধকার, প্রগাঢ় সবুজ অনেক ঘনিষ্ঠতায় অন্ধকার হয়েছে। এটা একটা, এটা আরেকটা। মানুষের কামনায় ধানের শীষ হলুদ হয়েছে, কত অনুতাপ প্রলাপ কত বিধ, অনেক আনন্দে রমণী পদ্মিনী, সময় তো উল্লাসের মতো, হঠাৎ হাসি অথবা সচকিত বাতাস, এবং মুহূর্তের সচেতনতায় আমি পৃথিবী। তারপরে আরেকটা, অনেক অবিনশ্বর শব্দের একটি অস্পষ্ট সাড়া, প্রথম উচ্চারিত বাণী থেকে আজ পর্যন্ত কত না পদক্ষেপ, স্নেহ শৈথিল্যে আমি তার স্রোতে নিশ্চিহ্ন হব, সময়ের বিগলিত নিদ্রায় মিশে যেয়েই আমার সার্থকতা। মাঠ ঘাস বাড়ি দিন আর ধুলো, আশা আশ্বাসে দিন আর রাত গড়ে তোলা, সামান্য কৌশল বুড়ো কৃষাণকে জীবনের বিচিত্র সুরে স্বপ্নে ও সত্যে জাগানো, এবং তাহলেই আমি একটি আনন্দিত নদীর মতো গান। আজকে এই পর্যন্তই। ভালো থাকি, ভালো রাখি। আল্লাহ হাফেজ।